আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি একদিন কবরে চলে যেতে হবে, কিন্তু আপনি কি ভেবে দেখেছেন যে আত্মীয় স্বজন আজ আপনাকে কবরে রেখে আসবে, তারা চলে যাওয়ার ঠিক পরেই আপনার সাথে কি ঘটবে? কবরের সেই অন্ধকার প্রকোষ্ঠে আপনার প্রথম কয়েক ঘণ্টা কেমন কাটবে? প্রিয় দর্শক, কল্পনা করুন সেই মুহূর্তটির কথা, যখন আপনার প্রাণপ্রিয় দেহটিকে সাদা কাফনে জড়িয়ে বাঁশের মাচায় করে অন্ধকার কবরের কিনারে নিয়ে আসা হয়েছে। যে মানুষগুলোকে ছাড়া আপনি একদিনও থাকতে পারতেন না, আজ তারাই আপনাকে ৩.৫ হাত মাটির নিচে শুইয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনার মাথার দিকের বাঁধনটি খুলে দেওয়া হচ্ছে, যাতে আপনার গালটি মাটির স্পর্শ পায়। মুখটি কিবলার দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আপনি সব দেখছেন, সব বুঝছেন, কিন্তু আপনার বলার মতো কোনো শক্তি নেই। আপনি শুধু দেখছেন একে একে বাঁশের কঞ্চিগুলো আপনার উপরে বিছিয়ে দেওয়া হচ্ছে। আপনার শেষ আকাশটুকুও আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। শুরু হলো মাটি দেওয়া। প্রথম কোদাল মাটি যখন আপনার উপর পড়ল, আপনি হয়তো চিৎকার করে বলতে চাইলেন, আমাকে এখানে একা রেখে যেও না। কিন্তু আপনার সেই চিৎকার শোনার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের সেই চাপ এতটাই ভয়াবহ হবে যে যদি কেউ এর থেকে রেহাই পেত, তবে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু পেতেন। এবার সেই কঠিন মুহূর্ত, মোনাজাত শেষ হল। আপনার সবচাইতে প্রিয় বন্ধুটি, আপনার আদরের সন্তান কিংবা আপনার ভাই, তারা একে একে কবরের পাশ থেকে ফিরে যাচ্ছে। সহিহ বুখারীর হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তখন প্রস্থানকারী ব্যক্তিদের পায়ের জুতার শব্দ শুনতে পায়। তখন প্রতিটি জুতার শব্দ আপনাকে জানিয়ে দিচ্ছে আপনি এখন একা। যে সন্তানকে আপনি এক মুহূর্ত চোখের আড়াল হতে দিতেন না, সেও আজ আপনাকে এই অন্ধকার গর্তে রেখে বাড়ি ফিরে যাচ্ছে। আপনার বাড়ির যে বিছানায় আপনি ঘুমানোর জন্য একটু নরম গদি খুঁজতেন, আজ সেখানে বিছানা বলতে শুধু রুক্ষ মাটি আর পালিশ বলতে শুধু একটি শক্ত ইট। একাকিত্বের এই চরম শিখলে আপনার মনে পড়বে দুনিয়ার সেই ব্যস্ততার কথা, যার জন্য আপনি হয়তো এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগানগুলোর একটি বাগান হবে অথবা জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত হবে। এই ৭ মিনিটের ব্যবধানে আপনার সামনে ভেসে উঠবে আপনার জীবনের সমস্ত হিসাব। আপনি কি প্রস্তুত ছিলেন এই নিঃসঙ্গতার জন্য? আপনার চারপাশের এই অন্ধকার কি নূরে আলোকিত হবে, নাকি আগুনের উত্তাপে ভরে যাবে? প্রিয় দর্শক, স্বজনরা যখন কবর থেকে ফিরে যায়, তখন সেই মৃত ব্যক্তিকে ঘিরে শুরু হয় কবরের এক অদ্ভুত কথোপকথন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর প্রতিদিন মানুষকে ডেকে বলে, আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি মাটির ঘর, আমি পোকামাকড়ের ঘর। কবর যখন কোনো মৃত ব্যক্তিকে গ্রহণ করে, তখন সে তাকে একটি আলিঙ্গন দেয়। আপনি যেমন আপনার প্রিয়জনকে বুকে জড়িয়ে ধরেন, কবরও তেমনই আপনাকে জড়িয়ে ধরে। কিন্তু এই আলিঙ্গন সবার জন্য এক হবে না।
কারো জন্য তা হবে মায়ের কোলের মতো শীতল, আর কারো জন্য তা হবে হাড় গুঁড়ো করে দেওয়া এক ভয়াবহ জাপানি। যারা দুনিয়াতে আল্লাহকে ভুলেছিল, যারা নামাজ পড়েনি কিংবা মানুষের ওপর জুলুম করেছে, তাদের জন্য কবরের এই চাপ হবে কল্পনাতীত যন্ত্রণাদায়ক। হাদিস শরীফে এসেছে, কবর গুনাহগার ব্যক্তিকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেবে যে তার এক পাশের পাজরের হাড়গুলো অন্য পাশের হাড়ের ভেতরে ঢুকে যাবে। কবরের এই মাটি আমাদের আসল ঠিকানা, কিন্তু যারা অবাধ্য ছিল, মাটি তাদের উপর বিদ্রোহী হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুয়ের মতো মহান সাহাবীর কবরও একবার সংকীর্ণ হয়েছিল। কিন্তু দৃশ্যটি সম্পূর্ণ বদলে যাবে একজন ইমানদার বান্দার জন্য। যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়েছে, যার অন্তর আল্লাহর ভয়ে কাঁপত, তার জন্য কবর হবে এক প্রশান্তির নীড়। যখন তাকে কবরে রাখা হবে, তখন তার নেক আমলগুলো তাকে চারপাশ থেকে পাহারা দেবে। সহি হাদিসের বর্ণনা অনুযায়ী মুমিন বান্দার জন্য কবরকে ৭০ গজ প্রশস্ত করে দেওয়া হবে। শুধু তাই নয়, কবরের সেই অন্ধকার ঘুচে গিয়ে সেখানে জান্নাতের এক স্বর্গীয় আলো বা নূর ছড়িয়ে পড়বে। কবর তাকে বলবে, তুমি সুখে ঘুমাও, যেমন বাসর রাতে নববধূ সুখে ঘুমায়। কবরের সেই মাটি তাকে পিষে ফেলবে না, বরং এক পরম মমতায় তাকে আগলে রাখবে কিয়ামত পর্যন্ত। অনেকে প্রশ্ন করতে পারেন, কেন মাটি মানুষের সাথে এমন আচরণ করবে? আসলে মাটি হচ্ছে আমাদের মূল উপাদান। মাটি থেকে আমাদের সৃষ্টি, আর মাটিতেই আমাদের প্রত্যাবর্তন। মা যখন তার অবাধ্য সন্তানকে শাসন করেন, তখন তিনি কঠোর হন। ঠিক তেমনি মাটি যখন তার সৃষ্টার অবাধ্য কোনো বান্দাকে পায়, তখন সে রাগে ফেটে পড়ে। আর যখন কোনো প্রিয় বান্দাকে পায়, তখন সে তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেয়। আপনার আজকের আমলই ঠিক করে দেবে আগামীকালের কবরের সেই মাটি আপনাকে পিষবে নাকি আদর করবে। কবরের একাকিত্বে যখন আপনি থমকে আছেন, তখনই হঠাৎ নীরবতা ভেঙে এক প্রচণ্ড আওয়াজ হবে। মাটি ফেটে কবরে প্রবেশ করবেন দুজন ভয়াবহ আকৃতির ফেরেশতা, যাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের গায়ের রং কুচটুচে কালো আর চোখগুলো নীল আগুনের মতো জ্বলবে। তারা যখন কথা বলবে, মনে হবে আকাশ থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। তাদের এক একজনের কাঁধ এত বিশাল যে কল্পনা করাও কঠিন। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই হাতুড়ি দিয়ে যদি পাহাড়কে আঘাত করা হয়, তবে পাহাড় ধুলোয় মিশে যাবে। তারা এসেই আপনাকে ঝাঁকুনি দিয়ে বসিয়ে দেবে। সেই মুহূর্তে আপনি যতই শক্তিশালী মানুষ হন না কেন, ভয়ে আপনার বুক ফেটে যাওয়ার উপক্রম হবে। শুরু হবে সেই চূড়ান্ত পরীক্ষা, যার সিলেবাস আমরা সবাই জানি, কিন্তু উত্তর দেওয়া সবার ভাগ্যে জুটবে না। কোনো রকম গৌরচন্দ্রিকা ছাড়াই তারা আপনাকে বজ্রকণ্ঠে তিনটি প্রশ্ন করবে। মান রব্বুকা, মা দীনুকা, তোমার জীবন বিধান বা ধর্ম কি ছিল? মান নবিয়ুকা, রাসূলের প্রতিকৃতি দেখিয়ে বলা হবে এই ব্যক্তি কে ছিলেন। মনে রাখবেন, এই উত্তর সেদিন আমাদের মুখ দেবে না, বরং আমাদের আমল দেবে। দুনিয়াতে যারা শুধু মুখে ইসলাম মেনেছে কিন্তু অন্তরে ঈমান ছিল না, তাদের মুখ সেদিন আটকে যাবে।
যখন এই প্রশ্নগুলো একজন ইমানদার বান্দাকে করা হবে, আল্লাহ তার অন্তরকে শক্ত করে দেবেন। সে কোনো ভয় না পেয়ে ধীরস্থির কণ্ঠে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং ইনি আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আসমান থেকে ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। সেই মুহূর্ত থেকে তার কবরটি হয়ে যাবে এক টুকরো জান্নাত। জান্নাতের নির্মল বাতাস আর সুগন্ধিতে তার কবর ভরে যাবে। ফেরেশতারা তাকে পরম আদরে বলবে, তুমি এখন নিশ্চিন্তে ঘুমাও। কিন্তু দুর্ভাগ্য সেই ব্যক্তি যে দুনিয়াতে আল্লাহকে ভুলেছিল। সে ফেরেশতাদের দেখে চিৎকার করে উঠবে এবং বলবে, হায় হায়, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমি তাই শুনতাম। তার মেধা, তার ডিগ্রি, তার আজিজত্ব সেদিন কোনো কাজে আসবে না। যখন সে উত্তর দিতে পারবে না, তখন আসমান থেকে ঘোষণা আসবে, সে মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জাহান্নামের সংযোগ করে দাও। তখন সেই বিশাল হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হবে। সেই চিৎকারের শব্দ মানুষ আর জিন ছাড়া পৃথিবীর প্রতিটি সৃষ্টি শুনতে পায়। কবরের চারপাশ থেকে জাহান্নামের আগুন তাকে বেষ্টন করে ফেলবে। কেয়ামত পর্যন্ত তাকে এই ভয়াবহ আযাব ভোগ করতে হবে। কবরের এই কঠিন সময়ে আপনার সবচেয়ে বড় বন্ধু কে হবে জানেন? আপনার নেক আমল। যখন ফেরেশতারা আযাব নিয়ে মৃত ব্যক্তির মাথার দিক থেকে আসতে চাইবে, তখন তার নামাজ দাঁড়িয়ে যাবে। নামাজ বলবে, আমার দিক দিয়ে যাওয়ার কোনো পথ নেই, এই বান্দা দুনিয়াতে আমাকে খুব যত্নে আগলে রেখেছিল। আপনার আমলগুলোই সেদিন জীবন্ত হয়ে আপনার চারপাশে একটি দুর্ভেদ্য দেয়াল তৈরি করবে। তারা ফেরেশতাদের বলবে, এই বান্দা দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করে আল্লাহর ইবাদত করেছে, আজ আমি তাকে একা হতে দেব না। প্রিয় দর্শক, আজ আমরা যে নামাজকে অবহেলা করছি, যে রোজা রাখতে আমাদের কষ্ট হচ্ছে, সেই নামাজ আর রোজাই হবে কবরের সেই অন্ধকার নিঃসঙ্গ জীবনের একমাত্র সাথী। দুনিয়ার বন্ধুবান্ধব, টাকা পয়সা সব ওপরেই রয়ে যাবে। মাটির নিচে আপনার হয়ে লড়াই করবে শুধু আপনার ইখলাস ও আমল। তাই কবরের সেই জানালার সুগন্ধি যদি পেতে চান, তবে আজ থেকেই আপনার আমলের দেয়াল মজবুত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।